নমস্কার। যে কথাটা গুলশান কলোনির ঘটনার পর আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বললেন, হয়তো কোনোদিন এই কথাটা আপনারা শুনতে পারবেন মুখ্যমন্ত্রীর মুখেও। কি বললেন ফিরহাদ হাকিম? ফিরহাদ হাকিমকে যখন সাংবাদিকরা প্রশ্ন করল যে কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডে গুলশান কলোনিতে যে অস্ত্র বোমা নিয়ে দাপাদাপি, সেই বিষয়ে আপনার মন্তব্য কি? উনি হাসি মুখে বললেন যে ওনার জানা নেই। বাহ, সব মিটে গেল। কলকাতার মহানাগরিক জানেন না, সারাদিন ধরে টিভিতে দেখানো হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও চলে গেছে, অথচ উনি জানেন না, মিটে গেল। গুলশান কলোনি দীর্ঘ দিন ধরেই একমাত্র আপনারা যদি বলতে পারেন একটা বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে। এটা একদিন দুদিনের ঘটনা নয়, বারবার করেই ওখানে আমরা দেখতে পাচ্ছি যে দুষ্কৃতী তাণ্ডব। এলাকার কাউন্সিলরকে দেখছিলাম, তিনি অসহায়ের মতো ক্যামেরার সামনে বলছেন যে তিনি পুলিশকে জানিয়েছিলেন, পুলিশকে জানিয়েছিলেন যে ওখানে অস্ত্র ঢুকছে, পুলিশকে জানিয়েছিলেন যে ওখানে বহিরাগত দুষ্কৃতীরা ঢুকছে, তারপরেও পুলিশ ব্যবস্থা নেয়নি। কি দেখলাম যে ভর সন্ধেবেলায় কিছু দুষ্কৃতী রিভলভারগুলো উপরে তাক করে তারা গুলি করছে, বোমা ছুটছে, মানুষ ভয়ে পালাচ্ছে। দুষ্কৃতীরা কিন্তু এখানে ভয় দেখানোর জন্যই এসেছিল। এরকম তাহলে বন্দুকটা কাউকে তাক করে মারতো, সেটা না করে তারা শূন্যে গুলি চালাচ্ছে, মানে তারা একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি করতে চায়। বারবার করে গুলশান কলোনিতে এই একের পর এক দুষ্কৃতী তাণ্ডব হচ্ছে, তারপরেও কিন্তু পুলিশ কিছু করছে না। পুলিশ কাউকে এই যে কাউন্সিলরের কথা মতো পুলিশকে জানানোর পরেও ওখানে দুষ্কৃতী তাণ্ডব হয়েছে। তো গুলশান কলোনিতে তো নতুন কিছু নয়, দু হাজার একুশ সালেও গুলশান কলোনি থেকে বাংলাদেশে একজন দাগি সমাজ বিরোধীকে ধরা হয়। এর আগে আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশ পুলিশ তারাও পর্যন্ত এসে গুলশান কলোনিতে হানা দিয়েছে। গুলশান কলোনির একটা বিস্তীর্ণ এলাকা বলা যেতে পারে অপরাধে স্বর্গরাজ্য হয়ে উঠছে। তারপরেও পুলিশ কেন হাত গুটিয়ে বসে থাকছে? গুলশান কলোনিতে গোলমালটা হচ্ছে জলাজমি, জলাজমি, জমি ভরাট, জলাজমি ভরাট, সেটা নিয়ে দীর্ঘদিন ধরে কাউন্সিলর আর এলাকার বিধায়কের গোলমাল। সেটা শুধুমাত্র কিন্তু ওই গুলশান ওই চারটে গণ্ডির মধ্যে থেমে নেই। আমরা দেখেছিলাম এই যে সুশান্ত যে কাউন্সিলর, তাকে মারার চেষ্টা পর্যন্ত হয়েছিল, সিম্পলি বন্দুকটা লক হয়ে গিয়েছিল বলে যে আততায়ী সে ছাড়া পেয়ে যায়, সে আর কি সুশান্ত বেঁচে যায়। এবং তারপর যেটা হলো যে মূল অপরাধী সেও কিন্তু সুশান্তর বিরুদ্ধে তারও জামিন হয়ে গেছে। আর গুলশান কলোনির ঘটনায় এখনো পর্যন্ত চারজন গ্রেপ্তার হয়েছে। তার যে মূল যারা সেই ঘটনা ঘটিয়েছে তারা এখনো অধরা, জানা নেই পুলিশ কবে তাদের ধরতে পারবে। এবং ধরার পরেও ধরার পরেও হয়তো দেখবেন কিছুদিনের মধ্যে এরা সবাই জামিন নিয়ে বেরিয়ে গেছে। যখন আদালতে কেস উঠবে তখন সরকারি আইনজীবী সেখানে থাকবেন না। দীর্ঘদিন এর আর কি আমরা যেটা অনুব্রতর সময় কি দেখলাম যে একবার তাকে জিজ্ঞাসাবাদ করা হলো অনুব্রত মণ্ডলকে, তারপর পুলিশ কোনো জিজ্ঞাসাবাদই তাকে আর করার প্রয়োজন মনে করলো না, তার মোবাইলটা বাজেয়াপ্ত করার প্রয়োজন মনে করলো না, তাই আদালত তাকে জামিন দিয়ে দিল। কারণ পুলিশেরই তো কোনো গা ছাড়া ভাব, পুলিশ তো সেখানে তদন্ত এগিয়ে নিতে যায় না। তো সেখানে কিভাবে সেখানে আদালত তাকে দোষী সাব্যস্ত করবে? একইভাবে আজকে যেটা আমি বলে শুরু করেছিলাম যে মেয়র যে কথাটা বলছেন যে তিনি কিছুই জানেন না, এর আগে আপনাদের মনে আছে হয়তো মেয়র যখন সুশান্ত ঘোষের ওপর গুলি চালানোর ঘটনা ঘটেছিল, এক চেষ্টা হয়েছিল, তখন এই ফিরহাদ হাকিমি বলেছিলেন এনাফ is enough, act করতে বলেছিলেন পুলিশকে। আমি জানি না তারপরে পুলিশ কতটা অ্যাক্ট করলো কিনা, কিন্তু মেয়র আর অ্যাক্ট করছেন না। বোঝা গেল উপর মহল থেকে কেউ ক্ষুণ্ণ হয়েছে কিনা পুলিশের বিরুদ্ধে বলার জন্য, তাই মেয়রের অ্যাক্ট আপাতত সেখানে থেমে গেছে। দেখুন, পুলিশ মন্ত্রী জানেন না এটা তো হয় না। এবং আর একটাও হচ্ছে সেখানে ল্যান্ড, যে এটা নিয়ে হচ্ছে জলাভূমি, সেই দপ্তরটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরই দেখেন, ল্যান্ড ল্যান্ড রিফর্ম, এটাও ওনার কাছেই এই দপ্তরটাও আছে। ফলে উনি সমস্ত ঘটনাই তো জানেন। এবং যেটা জানা যায় যে ওখানে বহু মানুষ এসে জড়ো হয়েছেন যারা ভোটার নন, ভারতের নাগরিক নন। বিজেপির কথা মতো তারা অভিযোগ করছে যে ওখানে দু লাখ মানুষ বসবাস করছে, অথচ ভোটার কার্ড আছে দু হাজার। সেটা এবার এসআইআর যখন শুরু হবে বোঝা যাবে গুলশান কলোনিতে কত বাইরের লোক আছে এবং কত ভোটার আছে। তারপরেও পুলিশ কেন বারবার করে ব্যবস্থা নিতে চাইছে না?
দেখুন, পুলিশকে অনেকে বলেন যে পুলিশকে যদি হাত খুলে দেওয়া যায় তাহলে তারা অবাধে এসব ক্রাইম তারা যে কোনো সময় শেষ করে দিতে পারে, সবাইকে অপরাধীদের জেলে পাঠাতে পারে। কিন্তু সত্যি কি আর আপাতত পারে? এখানে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন দিনের পর দিন দেখা দিচ্ছে। কারণ তারা একভাবে গত চোদ্দ বছর পনেরো বছর একভাবে তারা কাজ করতে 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 অভ্যস্ত হয়ে গেছে। তারা জানে যে এখানে তাদের টিকে থাকতে গেলে, উন্নতি করতে গেলে কি করতে হবে। তাই এখন যদি তাদের বলা হয় তোমাদের হাত খুলে দিলাম, যাও অবাধে কাজ করো, যদিও সেটা হওয়ার সম্ভাবনাটা খুবই কম, তা সত্ত্বেও পুলিশ কি পারবে যে সমস্ত অপরাধীদের ধরতে? সেটা কিন্তু ষোলো আনার উপর আঠারো আনা প্রশ্ন থেকেই যায়। আর উল্টো দিকে মুখ্যমন্ত্রী যখন বগটুইয়ের ঘটনা ঘটেছিল সেই সময় গিয়ে তিনি বীরভূমে গিয়েছিলেন এবং বলেছিলেন পুলিশকে সমস্ত বোমা বন্দুক সব বাজেয়াপ্ত করতে। এতদিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বোমা বন্দুক বাজেয়াপ্ত তো হয়নি, উল্টে যত বিধানসভা ভোট আসছে তত বোমা বা বন্দুক হাতে দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে। তো আদতে যেটা হয়েছে সেটা হচ্ছে কোনো গোলমাল হলে বা কোনো অরাজক পরিস্থিতি হলেই দুষ্কৃতীরা তাণ্ডব করলে প্রথম থেকেই এই প্রশাসন সেটাকে বাইপাস করার চেষ্টা করেছে। প্রথমে কোনো সময় এটা অন্য রাজ্য থেকে আসছে, কোনো সময় এটা বিরোধীরা চক্রান্ত করছে, এবং তারপর যেটা হচ্ছে দুষ্কৃতীরা ধরা পড়লেও তারা কোন নিয়মে, অলিখিত নিয়মে তারা জামিন পর্যন্ত পেয়ে যাচ্ছে। পুলিশ ঠিকভাবে তদন্ত করছে না এবং একাধিক ঘটনা দেখা যায়। আপনাদের যখন এই যে ধরুন কোনো কেসে এনআইএ তদন্ত হয় বা সিবিআই তদন্ত হয়, সেখানে বারবার করে আদালতে কিন্তু এই প্রশ্নের মুখে পুলিশি তদন্তগুলোই পড়ে। সেখানে বারবার বলা হচ্ছে যে পুলিশ কেন তদন্ত করছে না, সেটা সিআইডি হতে পারে, সেটা কলকাতা পুলিশ হতে পারে, সেটা জেলা পুলিশ হতে পারে। বারবার করে কিন্তু পুলিশি তদন্ত প্রশ্নের মুখে পড়ছে এবং কোনো কেন্দ্রীয় এজেন্সিকে সেই তদন্ত হ্যান্ডওভার করে দেওয়া হচ্ছে। তাই পুলিশের দক্ষতা আজকে যেটা ছিল সেটা দীর্ঘদিন ধরে সেই দক্ষতার তারা কোনো পরিচয় দিতে পারছে না। হতে পারে যে উপর মহল থেকে তাদের টেনে ধরা হচ্ছে, তাই হঠাৎ করে তাদের যদি বলা হয় যাও তোমাদের ছুট দিয়ে দিলাম, সেখানে তাদের আমি জানি না এখন কতদূর তাদের সোর্স বা সেগুলো বেঁচে আছে। দীর্ঘদিন ধরে যেটা দেখা যাচ্ছে, আমার যখন আইবির এক্স এডিজি ছিলেন দিলীপ মিত্র, দিলীপ দা আজকে আর বেঁচে নেই, আমরা এই চ্যানেলে দিলীপ দার ইন্টারভিউ নিয়েছি, আপনারা পারলে দেখে নেবেন। সেটা উনি বলেছিলেন যে আইবির নেটওয়ার্ক একেবারেই শেষ হয়ে গেছে। সেটা উনি বাম জমানা থেকেই বলেছিলেন যে কিভাবে আইবির নেটওয়ার্ক দিনের পর দিন শেষ করে দেওয়া হয়েছে। তা এখন পুরো জিনিসটা তো আইবি নেটওয়ার্ক, গোয়েন্দা নেটওয়ার্কের উপর দাঁড়িয়ে থাকে। সেই নেটওয়ার্ক এখন কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? তাই হঠাৎ করে পুলিশকে বললেই সেই নেটওয়ার্ক চাঙ্গা হয়ে যাবে সেটা হবে না। পুলিশ এবং রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই এখন যদি পুলিশকে বলাও হয় তাহলে তো বুঝে উঠতে পারবে না যে এ কোন দলের, বি কোন দলের, সি কোন দলের, কাকে ধরবো, তার কালকে কি রিয়াকশন হবে। কারণ পুলিশের সামনেই যেখানে প্রশাসনিক বৈঠক হয় সেখানে এক বিধায়ককে বলেছিলেন মুখ্যমন্ত্রী যে তুই তো বোম বাঁধিস। তো তারপরেও তার রাজনৈতিক উচ্চতা বাড়ে এবং সবথেকে মজার বিষয় হচ্ছে পুলিশকে কর্ডন করে তার সিকিউরিটি বাড়ে। পুলিশ তাকে সেই সিকিউরিটি দিয়ে সেই নেতাকে নিয়েই আসে যাকে মুখ্যমন্ত্রী ভরা প্রশাসনের বৈঠকে বলেছিলেন তুই তো বোম বাঁধিস। তাহলে কাকে পুলিশ ধরবে, কেন পুলিশ ধরবে, এরপরেও বার্তা তো খুব পরিষ্কার। তাই আমার যেটা মনে হয় যে এই জিনিস আপাতত গুলশান কলোনি যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কমার কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ, হয়তো কিছুদিনের জন্য সেই যারা অপরাধী তারা গা ঢাকা দেবে, কিছুজন এখন পর্যন্ত চারজন ধরা পড়েছে, আর হয়তো কিছু ধরা পড়বে। তবে এটা এর আগেও তো হয়েছে, আগেও ধরা পড়েছে, জামিন পেয়েছে, আবার এসছে। তা এটাও কিছুদিনের জন্য হয়তো এরা গা ঢাকা দেবে, কিছুদিনের জন্য হয়তো, কিন্তু তার মানে এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ এটা বরাবরের জন্য মিটে যাবে। কারণ কারোর হাতেই আর কিছু নেই। কারণ কে হয়ে কার হয়ে করছে সেটা আমার কতটা কার নিয়ন্ত্রণ আছে এবার, সেটাও কিন্তু প্রচুর সন্দেহ আছে বা প্রচুর প্রশ্ন আছে। তাই আবার যত বিধানসভা ভোট এগিয়ে আসবে, শাসক কোনো সময় চাইবে না যে এই যারা জেলায় জেলায় দাপিয়ে বেড়াচ্ছে তারা সব জেলের মধ্যে ঢুকে যাক, এটা কোনো সময় চাইবে না। যখন যতদিন না নির্বাচন কমিশন আমরা দেখি, যখন তাদের হাতে পুরোপুরি ল অ্যান্ড অর্ডারটা যায়, তারা প্রচুর ক্রিমিনাল অ্যারেস্ট করে, কিন্তু তারপরেও তো ক্রিমিনালকে সব অ্যারেস্ট করা যায়, তারা তো তাদের মতো করে কাজ করে এবং এটা হচ্ছে এদের অন্যতম বল ভরসা। তাই গুলশান কলোনি যেখানে বসে আছে সেটা আরও বাড়বে আগামী দিনে। সেখানে হ্যাঁ হতে পারে নিরাপত্তা নিয়ে, আপনার আমার নিরাপত্তা নিয়ে সংশয় আরও বাড়বে। গুলশান কলোনি তো আর একটা জায়গায় আটকে থাকবে না, হয়তো এরপরে পাড়ায় পাড়ায়, কোনো পাড়ায় হতেও পারে সেটা, যদি পাড়ার মানুষের সেই প্রতিরোধ বা পাড়ার মানুষের যে ক্ষোভ বা বিক্ষোভ সেটা যদি এর বিরুদ্ধে না থাকে বা প্রতিবাদটা না থাকে, সেটা পাড়ায় পাড়ায়ও বাড়তে পারে। আগামী দিন এই যারা দুষ্কৃতী আছে তারা কিন্তু দাপিয়েই বেড়াবে। যেভাবে এই ঘটনা একের পর এক ঘটে চলেছে এবং যে বার্তা নিয়ে আসছে সেটা কিন্তু আমাদের কাছে খুব আতঙ্কের। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।